নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের জন্য চমৎকার দিন। আপনার অর্জনগুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং ভবিষ্যতে আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করুন। আপনার শান্ত মানসিকতা অফিসের দ্বন্দ্ব কমাতে পারে, যা সহকর্মীদের সম্মান অর্জন করবে। পেশাগতভাবে দীর্ঘমেয়াদী ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকুন। এই সময়ে আপনার ক্যারিয়ারে কিছু ওঠানামা দেখা দিতে পারে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনার সম্পত্তির মূল্য বৃদ্ধির ফলে বাড়তি ইকুইটি এবং ধন বৃদ্ধি হবে। আপনি আপনার অংশীদারের সাথে পারস্পরিক বোঝাপড়া এবং আবেগিক ভারসাম্য আশা করতে পারেন। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ করবে, ঘনিষ্ঠতা এবং সংযোগের মুহূর্তগুলির সাথে। আপনি আবেগগত দুর্বলতার একটি পর্যায় অনুভব করবেন, যা আপনার সংযোগকে গভীর করবে। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষের প্রয়োজন হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ পরিবারের সদস্যদের সাথে।
বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে এবং চ্যালেঞ্জের সময় সান্ত্বনা আনবে। স্বাস্থ্য একটি সুষম রুটিন এবং সঠিক ডায়েটের মাধ্যমে উন্নতি করবে। পর্যাপ্ত জলপান ও স্বাস্থ্যকর হালকা খাবার তীব্র কাজের সময় মানসিক সক্ষমতা বাড়ায়। অধ্যান্তিকভাবে ধীর গভীর শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ মানসিক বিশৃঙ্খলা দূর করে। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনার ধৈর্যকে পরীক্ষা করতে পারে। কেন্দ্রীভূত থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার স্থিতিস্থাপকতা আপনাকে পার করে নিয়ে যাবে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আপনার পড়াশোনার প্রতি নিবেদন গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জনে পরিণত হবে এবং ভবিষ্যতের জন্য নতুন দরজা খুলে দেবে। এই দিনগুলিতে জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে ভারসাম্য এবং সন্তুষ্টির দিকে পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। বিচক্ষণ সঞ্চয় প্রচেষ্টা আপনাকে বড় উচ্চাকাঙ্ক্ষা অর্জনে সাহায্য করে। এই সময়ে নতুন কর্মজীবনের সুযোগ আসছে, তবে আপনার প্রত্যাশা পরিচালনা করা গুরুত্বপূর্ণ এবং নিজেকে অতিরিক্ত চাপ দেওয়া এড়ানো উচিত। কর্মজীবনে সাফল্য যদি আপনি আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন তবে অর্জনযোগ্য। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কর্মস্থলে অত্যাধিক আধিপত্য বিস্তার থেকে বিরত থাকুন। ভারসাম্যপূর্ণ আর্থিক পরিকল্পনা অনাকাঙ্ক্ষিত ঋণের ঝুঁকি কমায়। সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিকভাবে নিরাপদ অনুভব করবেন। এই দিনগুলিতে প্রেমে আপনি আপনার সঙ্গীর সাথে গভীরভাবে সংযুক্ত অনুভব করবেন। আপনার সম্পর্ককে আরও স্বাস্থ্যকর করার জন্য সীমারেখা পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজন অনুভব করতে পারেন। পরিবারের সম্পর্কগুলি বোঝাপড়া এবং উন্মুক্ত যোগাযোগের মাধ্যমে উপকৃত হবে।
বন্ধুরা, এই দিনগুলিতে আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং আপনার ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখতে হবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার আবেগগত এবং শারীরিক স্বাস্থ্য উন্নত করার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে প্রকৃতির সৌন্দর্য পর্যবেক্ষণ জীবনের সরল আনন্দের কথা মনে করিয়ে দেয়। এই দিনগুলিতে একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতির কারণে আপনি উদ্বেগ বা চাপ অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং আপনার আত্মবিশ্বাস ফিরে পান। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। ধারাবাহিক শিক্ষায় এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার দক্ষতাকে ধীরে ধীরে উন্নত করে। আপনি আপনার পরীক্ষায় ভালো করবেন। আপনি যে ফলাফলগুলির জন্য কঠোর পরিশ্রম করেছেন তা অর্জন করবেন। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনদের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।